ফের একবার চব্বিশ ঘন্টার মধ্যে চুরি যাওয়া বাইক সহ দুই কুখ্যাত বাইক চোরকে জালে তুলল এনসিসি থানার পুলিশ। ধৃত অভিযুক্ত দুই কুখ্যাত বাইক চোরের নাম হল শাহিম এবং শাহিদ মিয়া। এদিন এনসিসি থানার সেকেন্ড অফিসার গোপাল শুক্ল দাস এই সংবাদ জানিয়ে বলেন, গত শনিবার রাতে রাজধানীর সার্কিট হাউস সংলগ্ন এলাকা থেকে একটি বাইক চুরি হয়। অভিযোগ পেয়ে নিজস্ব সোর্স লাগিয়ে এনসিসি থানার পুলিশ তদন্ত শুরু করে। তদন্তে জিজ্ঞাসাবাদের জন্য এম শাহিম এবং শাহিদ মিয়া নামের দুইজনকে আটক করা হয়। তারা স্বীকার করে এই বাইক চোরের সাথে তারাও যুক্ত ছিল। পুলিশ তাদের মাধ্যমে চুরি যাওয়া বাইকটি উদ্ধার করতে সক্ষম হয়। তিনি জানান, ধৃত দুই অভিযুক্তের বাড়ি যথাক্রমে বিশালগড় এবং বক্সনগরের রহিমপুর এলাকায়। তাদের সাথে আরও কয়েকজন জড়িত। সোমবার তাদেরকে পাঁচ দিনের পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে সোপর্দ করা হবে। এদিন এনসিসি থানার সেকেন্ড অফিসার গোপাল শুক্ল দাস আরও জানান, সম্প্রতি ভাটি অভয়নগর এলাকায় এক বাড়িতে চুরির ঘটনা ঘটে। এই দুঃসাহসিক চুরির ঘটনায় সেলিম মিয়া নামে বিটারবন এলাকা থেকে এক কুখ্যাত চোরকে গ্রেফতার করা হয়। তার কাছ থেকে বেশ কিছু স্বর্ণালঙ্কার উদ্ধার করা হয়। তাকে পুলিশ রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করার পর আরও একটি সোনার হার এবং সোনার কানের দুল পুলিশ উদ্ধার করতে সক্ষম হয়েছে।
অ্যাকচুয়ালি গতকালকে আমরা একটা ইনফরমেশন পেয়েছিলাম যে গত পরশু দিন রাত্রিবেলা আনুমানিক তিনটার পরে আমাদের সার্কিট হাউসের কাছ থেকে একটা অ্যাপার্টমেন্টের সামনে একজন পোলো টাওয়ারের কর্মচারী ভাড়া থাকে। তো উনি ওনার বাইকটা ওনার ভাড়া বাড়ির সামনে রাস্তায় রেখে উনি ঘরে গিয়েছিলেন। ততক্ষণে এই বাইকটা চুরি হয়ে যায় ওই জায়গা থেকে। ইনফরমেশন পাওয়ার পরে আমরা সোর্স লাগিয়েছিলাম। সোর্স লাগানোর পরে আমরা খবর পাইছি বাইকটা বিশালগড়ের দিকে আছে। তো এবং আমরা দুজনের নাম শনাক্ত করতে পারি সোর্স মাধ্যমে। আমরা দুজনকেই ডিটেন করি। ডিটেন করার পরে তারা স্বীকার করে যে তাদের সঙ্গে আরও আছে জড়িত এবং আমরা বাইকটাকে উদ্ধার করতে পারি। তো আজকে আমরা একটা মামলা নিয়েছি কমপ্লেন্টের মূল কমপ্লেন্টের লিখিত অভিযোগ মূলে। তো আজকে আমরা তাদের কোর্টে প্রেরণ করছি এবং পাঁচ দিনের রিমান্ড চাইছি। তাদের যে সহযোগী আছে আরও, তার পুরো গ্যাংটাকে আমরা আটক করার জন্য। আর একটা কেস, আমাদের একটা পুরানো কেস ছিল, আগের কেসটা উনপঞ্চাশ নম্বর কেস। ওই কেসে আমরা একজন চোর ধরেছিলাম যেটাতে স্বর্ণলঙ্কা চুরি হয়েছিল। তো তাকে রিমান্ড পাঠিয়েছিলাম, তিন দিনের রিমান্ড নিয়েছিলাম। রিমান্ডে স্বীকারোক্তি করে যে আমাদের আরও একটা একটা হার এবং কানের দু জোড়া এক জোড়া দুল যেটা বাকি ছিল, এটা তার মাধ্যমে আমরা এটাও আজকে আমরা উদ্ধার করতে পেরেছি। তো এটাতে হান্ড্রেড পার্সেন্ট আমাদের সব কিছু উদ্ধার হয়ে গেছে। আমরা আজকে তাকে কোর্টে প্রোডাকশন করছি। এই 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 বাইক চুরির কেসের নাম হচ্ছে এমডি শাহিম একজন, আরেকজন হচ্ছে শরীফ মিয়া। একজনের বাড়ি বিশালগড়, আরেকজনের বাড়ি রহিমপুর, বক্সনগর রহিমপুর।
উল্লেখ্য, ভাটি অভয়নগরের এক বাড়িতে দুঃসাহসিক চুরি এবং সার্কিট হাউস এলাকা থেকে বাইক চুরি পরপর এই দুই ঘটনায় ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যে অভিযুক্তদের জালে তুলতে সক্ষম হল এনসিসি থানার police. Bureau report, R E news.